হ্যালো বন্ধুরা, এই দেখো আমি বানিয়েছি পাঙ্গাস মাছের ঝোল। তো চলো রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। বাজার থেকে পাঙ্গাস মাছ নিয়ে এসে মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর তার সাথে এক চামচ মতো আদা রসুনের পেস্টও মাখিয়েছি। চলো মাছগুলো প্রথমে ভেজে নিই। গ্যাসটা অন করে কড়াইটা গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটাও ভাজা হয়ে গেছে, দেখো। এবারে কড়াইতে দিয়ে দিয়েছি আর একটু তেল। ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। মশলার জন্য নিয়ে নিয়েছি এ দেখো আদা রসুনের পেস্ট আর টমেটো কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি তো আগেই দিয়েছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবারে পিষে রাখা মশলাটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার টমেটো কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে টমেটোটা একটু সফট করে নেব। মশলার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার, এক চামচ ঝালের গুঁড়ো
মামা ওখানে বসলো, তুই পড়ে যাবা তো।
আর দু চামচ হলুদ। এবার একটু জল দিয়ে মশলাটা ভালো করে গুলে নেব।
কোথায় আছিস?
এবারে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবারে সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এ দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আলুটা দিয়ে দিলাম ভেজে রাখা। আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম।
চলো নিয়ে যাচ্ছি। আচ্ছা,
মাছটা দিয়ে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নিয়েছি। এখানে জলটা গরম করে নিচ্ছি। আলু দিয়ে মশলা মাছ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল গরমটা দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দিলাম। মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা আর ধনে পাতা কুচি। ওদিকে দেখতেই পাচ্ছ দুষ্টু মাম্মা মিষ্টি মাম্মা কেমন চিল্লাচিল্লি করছে। এবারে মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেব। এ দেখো কড়াই থেকে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। কি দারুণ দেখতে লাগছে, যেমন সুন্দর দেখতে হয়েছে, খেতেও দারুণ হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটায় লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। Take care, bye.